আসসালামু আলাইকুম। একটা সতর্কবাণী পোস্ট আর কি। আমরা অনেকেই বিভিন্ন ফোন বিভিন্ন মার্কেট থেকে কিনে থাকি, তো আপনারা একটু কম টাকায় যে ফোনগুলো কিনি আর কি, সেগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার কাছে একটা S21 ultra set আসছে আর কি, ডিসপ্লে ইস্যু নিয়ে প্রায় আসে এই ধরনের সেটগুলো। তো এটা আপনার বিভিন্ন মার্কেট থেকে আর কি লো প্রাইসে কেনা আর কি, দেখা যাচ্ছে 30, 25, 26, 27 হাজার টাকা এই সেটগুলো কেনা। সাধারণত এটা ডিসপ্লের দামই আছে আপনার 22 থেকে 25 হাজার টাকা। তো এত কম দামে যে সেটগুলো কিভাবে বিক্রি করে সেটার একটা মানে সমস্যা নিয়ে আমরা প্রায় মানে ই করি যে এত কম দামে কীভাবে সেল করে। তো সেক্ষেত্রে এটা একটা চাইনিজ ডিসপ্লে আর কি। এই চাইনিজ ডিসপ্লেটা আপনার সর্বোচ্চ 10 থেকে 20 দিন চলবে আর কি, এরপর ঝিরঝির হবে, এরপর ডিসপ্লে আসবে না। তো আমরা এই ধরনের প্রতারক ব্যবসায়ীর কাছ থেকে এই ধরনের ডিসপ্লে, এই ধরনের সেট কেনা থেকে বিরত থাকবো। বিশেষ করে যারা স্যামসাং ইউজার, তারা আগে ডিসপ্লে কেনার আগে অবশ্যই দোকানের কাছ থেকে মেমো কিনে নিয়ে নেবেন, ডিসপ্লে অরিজিনাল কেনা, ঠিক আছে, সেটার গ্যারান্টি দিতে হবে। হ্যাঁ, তারপরে আপনারা এই সেটগুলো কেনাই করার চেষ্টা করবেন। তো এটা 100% কপি ডিসপ্লে। আমরা যেহেতু দীর্ঘদিন এই ডিসপ্লে নিয়ে কাজ করি আর কি, আমাদের যে অভিজ্ঞতা যেটা বলে, এই সাধারণত ডিসপ্লেগুলোর পিছনে বিভিন্ন রকমের ক্যাপাসিটার থাকে, ডায়োড থাকে, এটার ভিতরে কিছুই থাকে না। তো আমরা যদি একটু দেখাই কি কি থাকে অরিজিনাল ডিসপ্লের ভিতরে, এই যে এটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে রেবন ফ্লাক্স, এটার ভিতরে একটা আইসি থাকবে, কিছু ডায়োড থাকবে, ক্যাপাসিটার থাকবে, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে কপি, এটার ভিতরে কোনো ডায়োড, ক্যাপাসিটার, আইসি কিছুই থাকবে না, শুধু কয়েকটা ডায়োড থাকবে। এটার মাধ্যমে এই সেটগুলো, ডিসপ্লেগুলো তৈরি করা হয় আর কি। যারা কম টাকায় সেটগুলো কিনে রাখবে তারা অবশ্যই সাবধানে থাকবেন। আপনারা চেষ্টা করবেন একটু ভালো বাজেটে সেটগুলো কেনার জন্য। বিশেষ করে স্যামসাং সেট আপনারা কম দামে কেনা থেকে বিরত থাকবেন আর কি। এবং কেনার সময় অবশ্যই দোকানের কাছ থেকে স্লিপ রিসিপ্ট নিয়ে নেবেন, যাতে ডিসপ্লেটা অরিজিনাল এরকম একটা গ্যারান্টি নিয়ে নেবেন, ঠিক আছে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, যদি কারো উপকারে আসে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।